আসসালামু আলাইকুম। এটা শার্ক, কুয়েত শার্ক, সি সাইড, দেখতে অনেক সুন্দর। এখানে অনেক লোকজনে দেখো শিপ, মাছ তোলার ট্রলার। এখানে অনেক মাছ আছে। এক লোক বসে আছে দেখেন, ও ডিউটি এখানে, সিকিউরিটি গার্ডের ডিউটি। দেখতে অনেক সুন্দর, সব মাছ তোলার ফিশিং, ও সব স্পিড বোট এখানে নোঙর করে রাখে। আর যে সময় ওদের দরকার হয় ওই সময় এগুলা নিয়ে চলে যায় অনেক দূর। অনেক সময় এখানে রাত যাপন করে। দেখেন, আমার এগুলো অনেক সুন্দর লাগে, আপনাদের কেমন লাগছে লাগে একটু জানাইয়েন, হ্যাঁ? ওকে, দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, ফ্যামিলি নিয়ে সেলফি তুলে। পাথরগুলো দেখেন, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এখানে ছোট ছোট অনেক মাছ আছে পানিতে, দেখেন, অনেক পরিষ্কার। দেখেন, এখানে ভেজিটেবল, ফ্রুটস সব এখানে আছে, সব এখানে পাওয়া যায়। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।